আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ, জুম্মা মুবারক। আসলে আজকে জুম্মার দিন আমরা বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠান সহ লাইভে আসছি। আজকে এই মুহূর্তে আমরা আছি কুলাউড়া উত্তর জয়পাশা এলাকায়। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে বিভাগের বিভিন্ন অঞ্চল থেকে যে চ্যানেল থেকে দেখছেন আপনারা অবশ্যই মন্তব্য করে যাবেন। এখানে আসলে দৃষ্টান্তমূলক একটি বিষয়, কুয়েতের একজন শেখ আরবি যিনি অর্থায়ন করছেন এই মসজিদের দ্বিতল মসজিদের দ্বিতীয়তলা সম্পূর্ণ তিনি অর্থায়ন করছেন এবং এই অঞ্চলেরই মুসল্লি জনাব ইসরাফ আলী সাহেব তিনি ওই কুয়েতে প্রবাসী, প্রবাসে থাকায় তিনি আরবিদের সাথে আলাপ করায় একজন আরবি তিনি উদ্যত হন এবং এই দ্বিতল মসজিদের দ্বিতীয় তলা সম্পূর্ণ অর্থায়ন করছেন। খুব দৃষ্টিনন্দন, আপনাদের আমরা দেখাবো এবং কমিটি যারা দায়িত্বশীল আছেন তাদের সাথে আমরা যুক্ত হব। সরাসরি চলে যাচ্ছে অত্র এলাকার পঞ্চায়েতের একজন মুরব্বী এবং ক্রমান্বয়ে আমরা ইমাম সাহেব সহ যারা আছেন তাদের সাথে আমরা মন্তব্য শুনবো আর আসলে কীরকম লাগছে এবং আরও যারা প্রবাসী আছেন এরকম ইসলামিক কার্যক্রমে আরবিদের উৎসাহ প্রদানে আমরা আহ্বান করব। চলে যাচ্ছি, ওনার নাম বলবেন এবং কথা বলা শুরু করবেন।
সালামু আলাইকুম, আমার নাম আব্দুল সামাদ, আমি এই মসজিদের সাধারণ সম্পাদক। বাস্তবতা এই মসজিদের মসজিদের যে কাজগুলা হচ্ছে সে কাজগুলার দেখাশোনার আসলে তদারকি করতেছি। দ্বিতীয় জিনিস যে আমরা নিচের তলা বহু প্রবাসীরা আর্থিক সহযোগিতা করেছেন এবং এলাকার মানুষের পঞ্চায়েতের অধিকাংশ মানুষের সার্বিক সহযোগিতায় আমরা নিচের তলা নির্মাণ করেছি এবং দ্বিতীয় তলার ক্ষেত্রে আমাদের প্রবাসী, আমাদের এলাকারই একজন ভাই প্রবাসে থাকেন, ওনার মাধ্যমেই আমরা দ্বিতীয় তলার কাজ একজন আরবির সাথে উনি আলাপ করেছেন। আলাপ করার সাথে সাথেই উনি ইচ্ছা পোষণ করেন যে আমাদের দ্বিতীয় তলার কাজ যা কিছু আছে সমস্ত অর্থায়ন উনি করবেন। তার কারণে আমরা ইসাব ভাই প্রতি কৃতজ্ঞ অত্র এলাকাবাসী, পাশাপাশি প্রবাসে যারা আমাদের আছেন আরও ভাইবৃন্দ যারা সার্বিক সহযোগিতা করেছেন এবং করতেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা মসজিদ শুধু আমরা এইটাই মসজিদ সুন্দর মনে করতেছি না, আমরা মনে করতেছি যে যতগুলি বাঙ্গা মসজিদগুলো আছে এগুলা যদি প্রবাসীরা যদি একটু মনোযোগী হয় তাহলে আমাদের অনেক এলাকার বাঙ্গা মসজিদগুলো আছে এগুলা সুন্দর সম্পূর্ণ হইব এবং মুসল্লিরা সুন্দরভাবে নামাজ আদায় করতে পারবেন। আমি হ্যাঁ আমি আমার ইমাম সাহেব হুজুর জনাব ইমাম সাহেব হুজুর জনাব সাহেব হুজুরে মাতিল।
এখানে আসলে উপস্থিত আছেন এলাকার অনেক মুসল্লিয়ান কেরাম। আমরা সর্বশেষ ইমাম সাহেবের কাছে যাব। এর আগে আসলে এলাকাবাসী যারা আছেন তাদের কাছ থেকে আমরা শুনবো এরকম মন্তব্য কীরকম লাগছে আসলে এরকম এই যে এগিয়ে এসেছেন একজন আরবি কুয়েতের, উনার প্রতি ওনারা অবশ্যই কৃতজ্ঞ এবং যিনি ইসরাব আলী সাহেব উনার মাধ্যমে কিভাবে আসলো এবং উনার কার্যক্রম সম্পর্কে যদি বলেন যে আসলে উনি কিভাবে আহ্বান করলেন আরবিকে, সেটা যদি জানা থাকে একটু ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি লুকমান। ইসরাবের সহযোগিতায় আরবি সাথে যোগাযোগ কইরা আমরা মসজিদ নির্মাণের অনেক সহযোগিতা হয়েছে। আমরা আরবির গেছে কৃতজ্ঞতা আর ইসরাব আলীর গেছে কৃতজ্ঞতা জানাই যে আরও সহযোগিতা কইরা যে বাকি যে বিভিন্ন মসজিদগুলো আছে সবাই সব প্রবাসী হলে সহযোগিতা করলে আমরা আরও সুন্দর এবং কুলাউড়ারে আরও ইয়ে করতে পারবো। আর আরবির কাছে আমরা কৃতজ্ঞতা জানাই যে আমরা মসজিদের এত সুন্দরভাবে দ্বিতীয় তলার কাজ পরিচালনা করতেছেন এবং সহযোগিতা করিয়া সম্পূর্ণ অল্প কিছু কাজ রয়েছে সম্পূর্ণ হয়েছে। এই ব্যক্ত করিয়া আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আসলে আমরা জানাবো আসলে এই এলাকার মানুষের পাশাপাশি কিন্তু আমরা এখানে সরাসরি সম্প্রচার করতে এসে অনেক ভালো লাগছে। যেটা আমরা দেখতে পাচ্ছি, যে দেখতে পাচ্ছেন যে অনেক মূল্যবান জিপসন যেগুলা বিভিন্ন ডিজাইন এবং সুন্দর নকশার কাজে ব্যবহৃত হয়, সেই জিপসনগুলো কিন্তু অনেক দামি হয়, মূল্যবান হয়। এগুলো কিন্তু সাধারণ সচরাচর গ্রামের মানুষ বা আঞ্চলিকভাবে এগুলো অনেকেই স্বপ্নেও দেখতে পারেন না যেগুলো আমরা করতে পারবো। কিন্তু আসলে আরব দেশে যারা আছেন আল্লাহর রহমত বরকতের জায়গা, সেই রহমত বরকতের জায়গার কিন্তু একজন কুয়েতি আরবি কিন্তু এই এলাকার মুসল্লি মুসল্লি যিনি ইসরাব আলীর যিনি ইসরাব আলী তিনি কিন্তু আহ্বান করেন এবং ওনার ডাকে সাড়া দিয়ে কিন্তু সেই আরবি কিন্তু উদ্যত হন এবং এবং এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আরবি খুদাই করা রয়েছে, সেই জিপসনগুলোতে আরবি খুদাই করা রয়েছে এবং সুন্দরভাবে কিন্তু সজ্জিত করা হচ্ছে। উপরে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সাজ, যেটা কিন্তু দেশের মসজিদে খুব কমই দেখা যায়, প্রবাসের বিদেশের কিন্তু অনেক মসজিদগুলোতে এগুলো দৃশ্যমান থাকে। এবং আমরা আরও যাচ্ছি এখানে উপরে যে সুন্দর একটি দৃষ্টিনন্দন মিনার কিন্তু বানাচ্ছেন, সেগুলো কিন্তু অনেক ব্যয়বহুল হয়ে থাকে। তো এই এলাকার এই মসজিদটি প্রবাসী একজন আরবির প্রবাসী একজন এই অত্র এলাকার মুসল্লি ইসরাব আলীর মাধ্যমে একজন আরবির অর্থায়নে হচ্ছে, সেটা কিন্তু আসলে এক অত্যন্ত ইতিবাচক। এবং যে আরবি তিনি দান করেছেন ওনার জন্য মুসল্লিয়ান একরাম তারা প্রতিনিয়ত দোয়া করছেন এবং করবেন, এবং তারা অত্যন্ত খুশি যে দৃষ্টিনন্দন সাজসজ্জিত এবং সুন্দর পরিপাটি একটি মসজিদের দ্বিতীয় তলা নির্মাণ হচ্ছে এবং দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় একটি মিনার তিনি তৈরি করেছেন, যেগুলো অনেক ব্যয়বহুল হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন অনেক ব্যয়বহুল একটি গম্বুজ আকারের মিনার, সেটা কিন্তু সেই আরবির অর্থায়নে কিন্তু হচ্ছে। এটা আসলে এলাকাবাসী অনেক আপ্লুত। এবং এই যে দেখতে পাচ্ছেন মিনারগুলো, একটি গম্বুজ দেখালাম, এই যে মিনার দেখতে পাচ্ছেন অনেক দীর্ঘ একটি মিনার, সাততলা সমপরিমাণ একটি মিনার এই যে দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু সেই আরবি তিনি যে সম্পূর্ণ অর্থায়ন করছেন এই দ্বিতীয় তলা এবং এই গম্বুজ মিনারের সম্পূর্ণ অর্থায়ন ওই আরবি করছেন। এই এলাকার মানুষ এবং পঞ্চায়েতে যারা মুসল্লিয়ান উপস্থিত রয়েছেন বা এখানে নেই, তারা সবাই কিন্তু প্রশংসা করছেন। এবং আরও যারা প্রবাসী আছেন, বিভিন্ন অঞ্চলে মসজিদ রয়েছে এবং প্রবাসে অবস্থান করেন, প্রবাসে যারা অবশ্যই একজন মালিক অথবা একজন দায় দায়িত্বশীলের সাথে কাজ করে থাকেন, তাদের সামনে যদি এরকম মসজিদের জনাজীর্ণ মসজিদের দৃষ্টান্ত তুলে ধরেন এবং প্রয়োজনীয়তা তুলে ধরেন, তাহলে অনেকেই কিন্তু অনেক আরবি সহ বিভিন্ন দেশের নাগরিকরা তাদের অর্থ রয়েছে, সম্পদ রয়েছে, তারা কিন্তু এগিয়ে আসতে পারেন বলে সবার ধারণা। তো আমরা রয়েছি উত্তর জয়পাশা কুলাউড়া, এখানে মুসল্লিয়ান যারা দু একজনের কথা আমরা নিয়েছি এবং আমরা এখন আরেকজন চাচা রয়েছেন এখানে, উনার আসলে এই যে ইসরাব আলীর মাধ্যমে ইসরাব আলীর মাধ্যমে যে আপনারা এই মসজিদটি আরবির মাধ্যমে পাইলেন, কিলা লাগে আপনার?
আমরা কাছে অনেক খুশি আছি, আমরা অনেক খুশি লাগে, আমরা ধন্যবাদ জানাই।
আমরা এত সুন্দর মসজিদ পাইছি।
যে আরবি তার লাগে আপনারা দোয়া করেন,
যে যে ইনশাল্লাহ আমরা দোয়া করবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা অবশ্যই দোয়া করি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার নাম
এই আরবির কিতা নাম জানেননি আপনারা?
জি না।
জানি না, কিন্তু আল্লাহর একজন মায়ার বন্দা অতটুকু আমরা জানি
জি ভাই, আসলে যে আরবির কিতা নাম জানেননি আপনারা?
না, আমরা নাম জানি না, কিন্তু এটা আমরা নিশ্চিত যে উনি আল্লাহর একজন মায়ার বন্দা হিসাবে আল্লাহরে পছন্দ করেন বিদায় আল্লাহর রাস্তায় তাই দান করছেন। আমরা অত্র পঞ্চায়েতের মানুষ সহ অত্র এলাকার মানুষের প্রতিনিয়ত যত সময় নামাজ হয়, আমরা ইমাম সাহেবেও প্রতিনিয়ত প্রতি ওয়াক্তেই তান লাগি দোয়া করেন ইনশাল্লাহ। শুধু তান লাগি না, যতজনে এই বিষয়ে আমরা সহযোগিতা করা এবং অতীতে করছেন। আমরা নিচের নিচের তলা যখন করি প্রবাসীরা অনেকেই আমরা সাহায্য সহযোগিতা করছেন। আর দ্বিতীয় তলার ক্ষেত্রে আমার এই আরবি যে এককভাবে মনে করুকা বা আমার ইসরাফ ভাই এককভাবে যে মনে করুকা ভূমিকা নিয়া আমরা এই মসজিদটা এত সুন্দর করছেন, যেটা অত্র এলাকার মধ্যে এরকম এত সুন্দর মসজিদ আসলে এই প্রথম। সবাই এই মসজিদের প্রশংসা করে এবং যে দিছে তার লাগে অবশ্যই আমরা দোয়া করি, অত্র এলাকার মানুষের প্রতিনিয়ত দোয়া করে।
ধন্যবাদ আপনাকে। আসলে মাগরিবের সময় সন্নিকটে, সেজন্য আমরা আর কথা বাড়াবো না। এখানে এসেছি আসলে দৃষ্টিনন্দন এই মসজিদটি আপনাদের সামনে উপস্থাপন করতে। কীরকম লাগছে অবশ্যই যে যে চ্যানেল থেকে দেখছেন আপনারা মন্তব্য করবেন। এবং এই এলাকার যিনি ইমাম সাহেব রয়েছেন, দীর্ঘ দীর্ঘ দেড় যুগ, আঠারো বছর, যেটা আমরা এক যুগে এবং আরো অর্ধ যুগ, দেড় যুগ থেকে তিনি কিন্তু এই মসজিদে ইমামতি করছেন। পাশাপাশি দারুল কেরাতও তিনি কিন্তু এখানে প্রতিষ্ঠা করেন এবং প্রতি বছর দারুল কেরাতের মস্ক হয়, ইসলামী শিক্ষা হয় এবং পাশাপাশি কিন্তু তিনি এই এলাকার মানুষের সাথে এমনইভাবে মিশে গেছেন যেমন তাদের ভাই ভাতিজা স্বজনের মতো হয়ে গেছেন, তারাও তাদের সন্তানের মতো ওনাকে দেখেন। পাশাপাশি তিনি এই মসজিদের ইতিবাচক যে বিষয়গুলো সবার মাঝে জানাতে চান, জানিয়ে তিনি আসলে অত্যন্ত আনন্দ বোধ করেন। তো আমরা সরাসরি চলে যাব সেই হাফিজ কারি মোহাম্মদ জুনাব আলী সাহেবের কাছে, যে এই মসজিদের খতিব এবং ইমাম, তিনি তুলে ধরবেন আসলে এই বিষয়বস্তু ইসরাব আলী সাহেবের অবদান সহ আরবির এই অবদান সম্পর্কে এলাকাবাসীর মন্তব্য তিনি অবশ্যই শুনেছেন। আমরা এসেছি, ওনার মাধ্যমে আমরা আরও জানবো এবং ওনার বক্তব্যের মাধ্যমে আমরা লাইভটি শেষ করব।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি kulaurar barta সহ সিলেটি নেটওয়ার্কের সকল নেটওয়ার্কে, যিনি যার মাধ্যমে আজকের আমাদের এই সুন্দর মসজিদটি বিশ্বের দরবারে উপস্থাপন করছেন। আমরা তাই kulaurar barta সহ সকল সিলেটি নেটওয়ার্ককে আমরা শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার সাত সালের জানুয়ারি মাসে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়। জনাব মোহাম্মদ আব্দুল আজিজ সাহেবের জায়গা দানের মাধ্যমে, যিনি এই মসজিদ প্রতিষ্ঠার জন্য ছয় শতক জায়গা প্রথমে দিয়ে এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করে আমাদের এলাকার দেশ এবং প্রবাসের এবং বিভিন্ন এলাকার মানুষের সহযোগিতায় আমাদের এই মসজিদের প্রথম তলা সম্পন্ন হয়েছে। দ্বিতীয় তলা আমাদের গ্রামের আমার মুসল্লি জনাব মোহাম্মদ ইসরাব আলী ভাই, যিনি অত্যন্ত আন্তরিক একজন মানুষ, এই ইসরাব আলী ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে, সার্বিক দিক নির্দেশনায় কুয়েতের একজন শেখ আমাদের এই মসজিদের দ্বিতলটি মিনারা সহ গম্বুজ সহ সম্পূর্ণ করে দেওয়ার আশা ব্যক্ত করেন এবং আমরা সেখানে সাপোর্ট দেই, আমরা সম্মতি প্রকাশ করি। এই সম্মতি প্রকাশ করার পর থেকে আজকে দীর্ঘ প্রায় ছয় থেকে সাত মাস যাবৎ এই মসজিদের কাজ চলছে। এখনও মসজিদের কাজটি চলমান। দ্বিতীয় তলার কাজ সুন্দর করে জিপসন দিয়ে সাজানো হচ্ছে, দৃষ্টিনন্দন, আপনারা ইতিপূর্বে দেখেছেন ভিডিওতে। এবং যে গম্বুজটি, এই গম্বুজটি টোটাল গম্বুজটি বাইরের মাধ্যমে টাইলস করা হবে এবং এই যে সাততলা বিশিষ্ট সাততলা সমপরিমাণ আমাদের এই মিনারটি সুসম্পন্ন করা হচ্ছে টাইলসের কাজে। তো আমরা ভাইকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং ভাইয়ের মাধ্যমে যে শেখ সাহেব আমাদের মসজিদে অর্থায়ন করেছেন, করতেছেন, আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে সার্বিকভাবে আমরা সকলের পক্ষ থেকে ওনার জন্য আমরা দোয়া প্রার্থনা করি, দোয়া করি যেন ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার সহিত নেক হায়াতে তৈয়বা দান করেন। আমরা আমি আমার মুসল্লিদেরকে নিয়ে প্রত্যেক সপ্তাহে শুক্রবার এবং সকল ওয়াক্তের নামাজের সময় আমরা আমার ইসরাফ ভাই সহ আমাদের এই শেখ সাহেবের জন্য আমরা দোয়া কামনা করে করে থাকি। পাশাপাশি আমাদের এই প্রথম তলায় দেশ এবং প্রবাসের যে সকল ভাইরা সার্বিকভাবে সহযোগিতা করে আমাদের মসজিদকে সুন্দর করেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আমাদের মসজিদ সব দিকেই সুন্দর হচ্ছে, কিন্তু আমাদের একটি অপূরণ রয়ে গেছে, যেটা হচ্ছে আমাদের মসজিদের সামনাটা সুন্দর একটি গেট আমরা করতে চাচ্ছি, সেই গেটের অপূর্ণতা এখনও রয়ে গেছে। আর যদি আমাদের মসজিদে সামনে একটি বাউন্ডারি দিয়ে একটি সুন্দর গেট হয়, মসজিদ চতুর্দিক সুন্দর হচ্ছে, কিন্তু আমাদের সামনে মসজিদের সামনে একটি বাউন্ডারি এবং গেটের অভাব রয়েছে। গেট এবং বাউন্ডারি হলে আমাদের মসজিদটা আরও দৃষ্টিনন্দন হবে, আরও সুন্দর হবে, আরও আকর্ষণীয় হবে। তাই আমি একটি মসজিদের বাউন্ডারি এবং গেটের আবেদন আবেদন করছি যে যেখান থেকে যেভাবে পারেন যদি একটি গেটের সুন্দর একটি গেটের স্থাপনা করে দিতে পারেন, আমরা মনে করি একটু সুন্দর হবে। আর আমি দীর্ঘ আজ দেড় যুগ থেকে আমি এই মসজিদে ইমামতি করছি। আমার এই পঞ্চায়েতের সকল গড়, সকল মুসল্লি আমার ফ্যামিলির মতো হয়ে গেছেন। সকল মুসল্লি যেমন আমার সাথে সব কিছু আন্তরিকভাবে শেয়ার করেন, আমি ইমাম সাহেব হিসেবে আমার সকল মুসল্লিদেরকে সাথে আমি আমার সার্বিক বিষয় আমি শেয়ার করি। সকলে যারা যাদের ছেলের সমান আমাকে সবাই ছেলের মতো দেখেন, যারা যাদের ভাইয়ের বয়সী আমি আমাদের আমাকে ভাইয়ের মতো দেখেন, যাদের এই মুরব্বিয়ান অনেকেই ইতিপূর্বে এই মসজিদের খেদমত করে করে কবরবাসী হয়ে গেছেন, নাম বললে অনেক অনেক নাম হয়ে যাবে। আমি সকল মুসল্লিয়ানেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার সকল মুসল্লিয়ানকে কবরে কবরকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। পাশাপাশি এই মসজিদে দুই হাজার সাত সালে আমি এসেছি, মসজিদ প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি আছি, দ্বিতীয় কোনো ইমাম এখানে আসেন নাই। শুরু থেকে আমি এখানে আছি এবং এখানে আসার পর থেকে আমি দারুল কিরাত নিয়ে এসেছি। এই দীর্ঘদিন থেকে জামাতে সুরা থেকে জামাতে সালিস পর্যন্ত আমাদের দারুল কিরাত ছিল। এই বছর আলহামদুলিল্লাহ একটি ক্লাস বর্ধিত করেছি, যদিও ক্লাস ইতিপূর্বেও বৃদ্ধি করার আশা ছিল, কিন্তু জায়গা সংকুলনের কারণে আমরা সেই ক্লাসটি বৃদ্ধি করতে পারি নাই। আমাদের এই যে দ্বিতল ভবনটি হওয়ার কারণে আমরা জায়গা সংকুলন হয়েছে, তাই আমরা এই বছর জামাতের আবে নিয়ে এসেছি। ইনশাআল্লাহ এই বছর থেকে জামাতে সুরা থেকে জামাতে সালিস রাবে পর্যন্ত আমাদের ছাত্রছাত্রীদের সুন্দর বসার জায়গা সে ক্লাস হবে ইনশাআল্লাহ। যারা জামাতে সুরা থেকে রাবে পর্যন্ত পড়তে আগ্রহী তাদেরকেও আমি আহ্বান করছি এই চ্যানেলের মাধ্যমে, কুলাউড়ার বার্তার মাধ্যমে, যে আপনারা জামাতে সুরা থেকে রাবে পর্যন্ত সকল ছাত্রছাত্রী এবং গার্জিয়ানবৃন্দ আপনাদের ছাত্রছাত্রীকে, আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের মসজিদে পাঠাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আবারও ধন্যবাদ জানাচ্ছি জনাব আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ ইসরাফ আলী ভাইকে, যিনি সার্বিক তত্ত্বাবধানে এবং জনাব শেখ সাহেবের, কুয়েতের যে শেখ সাহেব অর্থায়ন করেছেন সেই শেখ সাহেবকে আবারও আমার পক্ষ থেকে, আমার পঞ্চায়েতের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এত বৃহৎ, এত ব্যয়বহুল একটি কাজের দায়িত্ব নিয়ে ইতি এই কাজটি সমাধা করে করার পথে রয়েছে, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে সমাধা হবে। পাশাপাশি আমি দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আরেকটি আহ্বান জানাচ্ছি, যেটা হচ্ছে আমাদের এই শেখ সাহেব আশাবাদ ব্যক্ত করেছেন আমাদের এই কাজটি সম্পাদন হওয়ার পর উনি নিজে এসে মসজিদটি, মসজিদের দ্বিতল উদ্বোধন করবেন বলে উনি আশাবাদ ব্যক্ত করছেন। আমরাও আশা রাখছি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উনি আসার তারিখ আপনাদেরকে কুলাউড়ার বার্তা সহ আমাদের পক্ষ থেকে জানানো হবে এবং এই ব্যাপারে বাদবাকি আরও কথা উপস্থাপন করবেন কুলাউড়ার বার্তা সম্পাদক জনাব মোহাম্মদ ইব্রাহিম আলী। আমাদের শেখ সাহেব আসার তারিখ আশা করছি আমরা তারিখ জানলে শেখ সাহেব আসার সুনির্দিষ্ট তারিখ হলে আপনাদেরকে জানাবো। এই পর্যন্ত আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছিলেন, আসলে আমরা যখন জানতে পারি যে আসলে আমাদের কুলাউড়ায় আরও অনেক জায়গায় আমরা শুনেছি, তবে কুলাউড়ায় আর কোনো জায়গায় শুনে রয়েছে কি না আমরা হয়তো খোঁজ নিলে জানবো, কিন্তু এখানে যখন আমরা জানতে পারি এখানে যখন আমরা জানতে পারি যে আসলে আরবি একজন শেখ এই এলাকার একজন মুসল্লির আহ্বানে তিনি সাড়া দেন এবং এই মসজিদের যেটি একটি মসজিদ রয়েছে উত্তর জয়পাশায়, এই মসজিদের একতলা রয়েছে, কিন্তু মুসল্লিদের জায়গার সংকুলান এবং বিভিন্নভাবে এখানে দারুল কেরাত হয় সহ বিভিন্ন ইসলামিক কার্যক্রম হয়ে থাকে এখানে, সবকিছু মিলিয়ে আরও জায়গার প্রয়োজন ছিল। সেই কথা যখন এই এলাকার একজন মুসল্লি ইসরাব আলী সাহেব, তিনি ইতিমধ্যে ওনারা বলেছেন ওনার পরিচয়, উনি কুয়েত প্রবাসী, কুয়েতে যিনি যে আরবির আন্ডারে তিনি থাকেন সেই আরবি সাথে যখন শেয়ার করেন, সেই আরবি কিন্তু মহদ্দিল মানুষ। ইতিমধ্যে ইমাম সাহেব বলেছেন অবশ্যই, এবং মুসল্লিরা বলেছেন অবশ্যই তিনি হয়তো আল্লাহর কোনো নেক বান্দা। ওনার মনের মধ্যে আসে যে আসলে এই মসজিদটির কাজ কাজে তিনি শরিক হবেন এবং ইসরাব আলী সাহেবের সহযোগিতায় এবং আপ্রাণ প্রচেষ্টায় কিন্তু এখানে এই দ্বিতল দ্বিতল মসজিদের দুইতলা সম্পূর্ণ হচ্ছে এবং অত্যন্ত ব্যয়বহুল একটি লম্বা মিনার হচ্ছে, যেটি ইতিমধ্যে ইমাম সাহেব বলেছেন প্রায় সাততলা দীর্ঘ ধরেন একটা সাততলা ভবন যে যে ধরনের উঁচু হয় সেরকম উঁচু একটি মিনার হচ্ছে, একটি গম্বুজ, একটি গম্বুজ যেটি অত্যন্ত ব্যয়বহুল এবং দৃষ্টিনন্দন, সেই গম্বুজটিও কিন্তু তিনি অর্থায়ন করছেন। এক কথায় এই যে দ্বিতল দুইতলা মসজিদ এবং মসজিদের পূর্ণতা পেতে যে মিনার গম্বুজের প্রয়োজন হয় সেটা কিন্তু সম্পূর্ণ অর্থায়ন করেছেন ওই কুয়েতের আরবি এই এলাকার মুসল্লি ইসরাফ আলীর মাধ্যমে। তো ভিউয়ার্স, আমরা রয়েছি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের বিভিন্ন অঞ্চলের পেজ চ্যানেলগুলো থেকে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন এই কার্যক্রমকে আপনারা কিভাবে নিচ্ছেন এবং কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মন্তব্যের মাধ্যমে জানাতে পারেন। আমি সাথে ছিলাম সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম এর সদস্য কুলাউড়া থেকে মোহাম্মদ ইব্রাহিম আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।